তো আমাদের এখানে এখন চিকেন বারবিকিউ বানানো চলছে। Hello everyone, welcome back to my channel Gargi's world. তো এখন ফুলকুমারী সেজে বসে পড়েছি, ফুলকুমারী ফুল গুঁজে ফেলেছি। আজ হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর, বছরের শেষ দিন, কালকে নতুন বছর শুরু। তো আজকে তো পার্টি সাটি তো একটু করতেই হয়। তো এই যে আরেক ফুলকুমারী এখানে বসে আছে। তো আমরা এখন ছাদে বসে দুজনা মিলে গল্প করছি, ননদ বৌদি, আর নিচে তো রান্না বান্না সব হচ্ছে। তো চলো একবার তোমাদের সেই ঝলকটা দেখে আসি কি হচ্ছে না হচ্ছে, সারাদিন কি করছি না না করছি অবশ্যই তোমাদের সঙ্গে দেখাবো। তো তোমরা ব্লগটা অবশ্যই দেখতে থাকো আর ব্লগের সাথে থাকো।
গলায় গামছা দাও, কালকে দিয়েছিলাম।
হ্যাঁ, আজকে গলায় গামছা, গলায় গামছাই তো নেই, ডাল আর এইটাই আর পেঁয়াজ কলি ভাজা।
একটা গলায় গামছা দে, গলায় গামছা দে। এখানে
কালকে কত অনেকগুলো হয়েছে, কালকে অনেকগুলো হয়েছে।
তা তিনটে হয়ে গেল, আজকে তো মাটন চাই। কালকে তো দু রকমের মাছ হয়েছে।
ওই মেটে।
এখন দেখো বাইরে কতটা অন্ধকার, দেখেছো? আর আমার ছেলের কাণ্ড দেখো।
কি বললা?
কিছু না,
অন্ধকার কেন এত?
অন্ধকার তো বাইরে এখন।
ও দেখো পিটি বলছে এই চল বাড়ি চল, এরকম বলছে।
তাই
এত রাতে কি বাড়ি যেতে হয়?
তাই তো, কিন্তু রাতের বেলা তো সানগ্লাসও পরতে নেই, তাই না?
না,
তুমি দেখছি সানগ্লাস সানগ্লাস না পরলে কি রাতের বেলা দেখা যায় না?
চোখ জ্বলছে তো।
ও আচ্ছা, চোখ জ্বললে সানগ্লাস পরতে হয়।
হুম,
ও আচ্ছা আচ্ছা, জানতাম না, আজকে নতুন তোমার কাছ থেকে শিখলাম।
এবার তো সুন্দরই না, এবার তো খারাপ লাগছে না, না এবার তোকে খারাপ লাগছে।
তাই এবার খারাপ লাগছে না? তো এদিকে আমাদের পার্টি শুরু হয়ে গেছে, এখন বাজে রাত সাড়ে আটটা। তো আমরা দুপুরবেলা চিকেনটাকে ধুয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম, তো এখন বারবিকিউ করে নিচ্ছি। আর এদিকে যে যার মতন কেউ গল্প করছে, কেউ ফোন দেখছে, কেউ ডান্স করছে। তো চলো কে কীরকম ডান্স করছে তোমাদের একবার দেখাই। আর তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো আর ব্লগের সাথে থাকো, আমাদের সাথে তোমরাও এনজয় করতে থাকো। তো চলো let's go.
এদিকে।
তৈরি করে নিয়েছি না হাওয়া।
হাওয়া দে, হাওয়া দে, তুই হাওয়া দে এবার মামার কাছে। এই তো, এই এই তো নাচলি গা গরম হয়ে যাবে, নাচ গরম হয়ে যাবে। শুধু বলে বলে হ্যালো, হাততালি ভালো।
এটাই চলবে, এটাই চলবে গানটা।
মায়া বন বিহারিণী
রাখ তোর বিহারিণী।
আর বলে রাখতে বিহারিণী।
বালতিটা কিন্তু বসিয়ে দে না।
কি ফেলছিস?
এই নিভাবে না কি জল এনেছো?
না না, জ্বলাচ্ছে আরো,
আমি তারে বাসরি
আরো জ্বলাচ্ছে।
সবাই
নিজ মনে সুরেতে আমি তারে বাসরি
বাবা, এবারে অনেক কাবাব হয়ে যাবে।
তো এখন বাজে রাত একটা, বারোটার পরে আমরা সবাই সবাইকে হ্যাপি নিউ ইয়ার উইশ করে ফেলেছি। আর অলরেডি পয়লা জানুয়ারি পড়েই গেছে এবং সবাইকে নতুন বছরের জন্য শুভেচ্ছাও জানানো হয়ে গেছে। আর আমরা সকাল থেকে আজকে পিকনিক শুরু করেছি এবং আজকে আজ রাত এতটা বেজে গেল আমরা বুঝতেই পারছি না যে কখন টাইমটা আমাদের কেটে গেল। তাই এই মুহূর্ত সবাই সবার ফোনে নিজের ফোনে একটু বন্দি করে রাখছে মুহূর্তটা, যাতে তারা পরে সেটাকে দেখে আরও সুন্দর সুন্দর দিনগুলো কাটাতে পারে। তো চলো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগ ভিডিওতে। আর আমার এই ভ্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজটিকে ফলো করে দিও। তোমাদের কমেন্ট আমাকে আরও উৎসাহিত করবে নতুন নতুন Interesting Video তোমাদের উপহার দেওয়ার জন্য।
তো চলো ব্লগটা আজ আমি এখানেই শেষ করছি। আর তোমাদের সবাইকেও আমি হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি এবং আগামী দিনগুলো যাতে তোমাদের খুব সুন্দরভাবে কাটে সেটাও তোমাদের আমি শুভেচ্ছা জানাচ্ছি। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ ভিডিওতে। আমাদের তো এই আড্ডা মস্তি ফান আরও জানি না কতক্ষণ চলতে থাকবে। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।